মোটা হরফ দুই প্রকার, স্থায়ী মোটা হরফ, অস্থায়ী মোটা হরফ। স্থায়ী মোটা হরফ সাতটি: খ, সদ, দদ, ত, য, গইন, কফ। অস্থায়ী মোটা হরফ তিনটি: আলিফ, র, লাম। স্থায়ী মোটা হরফগুলো মনে রাখার সূত্র, নিমানিক ফর্মুলা: হাসা দাক্তিন কিদ। স্থায়ী মোটা হরফগুলোর উচ্চারণ: খ, স, দ, ত, দ, গ, ক। জবরযুক্ত স্থায়ী মোটা হরফ: খ, স, দ, ত, দ, গ, ক। জেরযুক্ত স্থায়ী মোটা হরফ: খি, সি, দি, তি, দি, গি, কি।
ফেজযুক্ত স্থায়ী মোটা হরফ খো, সো, দো, তু, দো, গো, কু। দুই জবরযুক্ত স্থায়ী মোটা হরফ খন, সন, দন, তন, দন, গন, কন। দুই জেরযুক্ত স্থায়ী মোটা হরফ খিন, সিন, দিন, তিন, দিন, গিন, কিন। দুই পেশযুক্ত স্থায়ী মোটা হরফ খুন, সুন, দুন, তুন, দুন, গুন, কুন। জবর সাকিনযুক্ত স্থায়ী মোটা হরফ আখ, আস, আদ, আত, আদ, আক, আক। জের সাকিনযুক্ত স্থায়ী মোটা হরফ ইখ, ইস, ইদ, ইত, ইদ, ইগ, ইক। ফেশ সাকিনযুক্ত স্থায়ী মোটা হরফ ওখ, উস, উদ, উত, উদ, উগ, উক। তাসদিদ জবরযুক্ত স্থায়ী মোটা হরফ আখ, আস, আদ্দ, আত্ম, আদ্দ, আগ্গ, আক্ক। তাসদিদ জবরযুক্ত স্থায়ী মোটা হরফ ইখ, ইস, ইদ্দ, ইত্ত, ইদ্দ, ইগ্গ, এক্ক। তাসদিদ জবরযুক্ত স্থায়ী মোটা হরফ ওখ, উস, উদ্দ, উত্ত, উদ্দ, উগ্গ, উক্ক। তাসদিদ জেরযুক্ত স্থায়ী মোটা হরফ আখি, আসি, আদ্দি, আত্তি, আদ্দি, আগ্গি, আক্কি। তাসদিদ জেরযুক্ত স্থায়ী মোটা হরফ ইখি, ইসি, ইদ্দি, ইত্তি, ইদ্দি, ইগ্গি, ইক্কি। তাসদিদ জেরযুক্ত স্থায়ী মোটা হরফ ওখি, উসি, উদ্দি, উত্তি, উদ্দি, উগ্গি, উক্কি।
তাসদিদ পেশযুক্ত স্থায়ী মোটা হরফ আখু, আসু, আদ্দু, আত্তু, আদ্দু, আগ্গু, আক্কু। তাসদিদ পেশযুক্ত স্থায়ী মোটা হরফ ইখু, ইসু, ইদ্দু, ইত্তু, ইদ্দু, ইগ্গু, ইক্কু। তাসদিদ পেশযুক্ত স্থায়ী মোটা হরফ উখু, উসু, উদ্দু, উত্তু, উদ্দু, উগ্গু, উক্কু। একালিফ মাদযুক্ত স্থায়ী মোটা হরফ খ, স, দ, ত, দ, গ, ক। একালিফ মাদযুক্ত স্থায়ী মোটা হরফ খি, সি, দি, তি, দি, গি, কি। একালিফ মাদযুক্ত স্থায়ী মোটা হরফ খো, সু, দু, তু, দু, গু, কু। লিনের হরফযুক্ত স্থায়ী মোটা হরফ খৌ, সৌ, দৌ, তৌ, দৌ, গৌ, কৌ।
হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে, পাকস্থলীতে অ্যাসিড জমা হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যাসিডিটি
লিনের হরফযুক্ত স্থায়ী মোটা হরফ খই, সই, দই, তৈ, দই, গই, কই।
জমা অ্যাসিড অ্যাসিডিটি অ্যাসিড খাওয়া হয়। অ্যাসিড খাওয়া পাকস্থলীতে যখন হাইড্রোক্লোরিক।